এটা কি আমাদের এদিক দিয়ে আসবে নাকি এটা অন্যদের?
এটা না তো, এটা তো ওই সাইডে।
একটু ভিডিও করো না, ছবি।
ভিডিও করতা কি দরকার?
হ্যাঁ সুন্দর তো, এমনি একটু করো। ট্রেনটা সহ একটু ভিডিও করো। যাই যে ওদিক যাচ্ছে ওইদিকে নাকি। রনিত আসো, চলে যাই, চলে আসো দেখি। কষ্ট হচ্ছে খালামণি, অনেক দূর তো। আমরা কোন স্টপেজে দাঁড়াবো?
হাঁটার অভ্যাস করা দরকার বেশি, আলসেমি করে করা হয় না আর কি।
হাঁটলে আবার আর একটু ঠিকঠাক থাকবো, না হয় আরো বসে যেতে হবে।
ওই যে আসছে, চলে আসছে কিন্তু।
দেখছো তো, এটা হচ্ছে
হুম।
এদিকে উঠতে হবে, এদিকে উঠতে হবে, চলে আসছে।
এই দরজা দিয়ে ঢুকতে হবে।
ওরা আবার নামবে না?
এখন সাইডে থাকো, উঠতে হবে বলে বলে তো আবার গিয়ে সেটা বলছি, সাইডে থাকো।
গার্ড দেখা যাবে না, গার্ড নামার সময়।
আচ্ছা, উঠতে পারছি এটাই বেশি।
এখনো আসেনি, ওই যে লেখা আছে শেওড়াপাড়া, তারপরে ফার্মগেট আছে, খেয়াল
হ্যাঁ।
হ্যাঁ লেখা আছে।
শেওড়াপাড়ার পরে আগারগাঁও নাকি? হ্যাঁ, আগারগাঁও।
এটা হচ্ছে ফার্মগেট।
আচ্ছা, ফার্মগেটে এদিকে আসতে হবে।
This train is bound for Motijheel. Next station is Agargaon.
ছোট মামা, এটা কি পার্ক? ছোট মামা, এটা কি পার্ক কোনো?
না, এটা তো ইয়ে পুরনো বিমানবন্দর ছিল না,
হ্যাঁ, মিউজিয়াম, মিউজিয়াম,
কি মিউজিয়াম?
পুরনো।
পুরোনো বিমানবন্দর
এটা আর্মি
ও আচ্ছা,
মিউজিয়াম, আর এর সামনে মিউজিয়াম।
সুন্দর তো জায়গাটা। আমি ভাবছি পার্ক হলে ছোট মামাকে বলতাম নিয়ে আসতে।
এখন খোলা থাকলে আসা যাবে।
আজকে কি সব বন্ধ?
আজকে বোধহয় খোলা থাকবে, আজ খোলা আছে, যাচ্ছে।
Agargaon.
কোথাও একটা নিয়ে যান আমাদেরকে।
হ্যাঁ, ঠিক আছে।
দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Agargaon. Doors will open on the right. Please mind the gap.
ইয়ে আমরা পুলিশ স্টেশন থেকে দেখবো
হ্যাঁ, দেখছি লেখা আগে মানুষ
আগারগাঁও, আগারগাঁও পরে ফার্মগেট।
হয়তো হাঁটতে হবে।
না, বিজয় সরণি, তারপর ফার্মগেট।
আম্মু এত হাঁটতে পারবে না, খালামুনিরও সমস্যা হয়। কেউ নাই, একটা মানুষ নামলো না।
ওই যে ওই দিক থেকে নামছে।
শ্রবণে একটা মানুষ নামলো না। আমি ভাবলাম নামলে খালি হলে খালামুনির একটু বসাতাম, খালামুনি তো দাঁড়াতে কষ্ট।
না, একবার উঠছে আর
হুম হুম
একটুখানি তো রাস্তা।
একবার উঠলে আর মানুষ নামতে চায় না।
এখন ফার্মগেট
হুম। আগারগাঁও, তারপরে বিজয় সরণি, তারপর ফার্মগেট, দুইটা।
তো লেখা আছে বিজয় সরণি ফার্ম।
এখানে লেখাটা ইংলিশ তো পড়তে অসুবিধা হয় না, কিন্তু
এই তো বাংলা।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
না না না, থাইল্যান্ডে কি কি ভাষা ছিল তো পড়তে অসুবিধা হতো।
ইংলিশ ছিল, ইংলিশ ছিল
থাইল্যান্ডের ওখানে কি ইংরেজি ভাষা
Please stand clear of
ছিল ছিল ছিল।
ছিল?
ছিল, কিন্তু এক সাইডে ছিল কি ভাষা, তখন যেদিন নামবে বসছিলাম ওইদিকে ছিল ওদের ভাষা।
ওদের থাই ভাষা
এখন আমি তো জানি না কোন দিকে ইংলিশ কোন দিকে থাই ভাষা, থাই ভাষা থেকে থাকা এসে বুঝি না তো কিছু।
খুবই কমফোর্টেবল না, আর উপরে চলে যায়।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন বিজয় সরণি।
এটা বলে লাভ নাই, এখন যেতে হবে।
মামা যাক না, তুমি আসো তো।
এদিকে আসলে ওই যে ওই পাশে চলে গেছে,
ওদিক দিয়ে নামবে কোন দিক দিয়ে?
নামবে না এখন, চলে না, চলে গেছে তো আর আসতে পারবো না।
ওটা তো এক্সিট। ওদিক দিয়ে এখন কোথাও দিয়ে এদিকে আসবে।
না, আমরা একদম সোজা যে বামে যেতে বলছি, তবে ওইদিকে ব্রিজ আছে, ব্রিজের ওই পাশে যেতে হবে।
তা কার্ডগুলো কোথায় পাঞ্চ করবো?
একদম সোজা যাই, দাঁড়া, সোজা যাই, ওখানে জিজ্ঞেস করে।
তাই আমার কার্ডটা কি কীভাবে করবো? এটা এটা কোন কোন দিক সোজা, কোন দিকে উল্টা, কোন দিকে এটা?
যাও না, যাও। ভিতরে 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 ভিতরে, এই যে এই যে এই যে এই যে আচ্ছা কার্ড।
এদিক দিয়ে দেন, এদিক দিয়ে দেন,
হ্যাঁ
এদিক দিয়ে দেন, এদিক দিয়ে দেন, ভিতরে দেন। হ্যাঁ, দেন দেন দেন, ভিতরে দেন, দেন ভিতরে দেন, হ্যাঁ, হ্যাঁ,
ফার্মগেট ডান দিকে ব্রিজটা কোন দিকে?
ফার্মগেট ডান পাশে।
ডান দিকে।
মেট্রোর একটা কার্ড নিয়ে নিতে হবে।
হুম হুম,
আমাদের কেউ না কেউ তো আসেই, আমার আসা হয়,
তুমি নিয়ে রেখে দাও।
একটা নিয়ে রেখে দিব যদি এককালীন হয় প্রতি।
এটা উপরে উঠবে, এই সিঁড়ি উপরে উঠবে, দেন। এটা উপরে।
পারবেন? পারতে তো হবেই। লিফট কিছু না, এদিক দিয়ে তো নামার জন্য কিছু রাখবো, উঠছিস এবার যার জন্য যেমন মন চায় নাম, ঠিক নামবো, নামবেই তো এবার নাম।